বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে ব্যতিক্রমী একটি রেসিপি, ডিমওয়ালা দেশি মুরগির পাতলা লাল ঝোল। অল্প তেল মশলায় কীভাবে সহজেই এই সুস্বাদু রেসিপিটি তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এই ডিমওয়ালা মুরগিটা ভালোভাবে প্রসেসিং করে নিয়েছি, নাড়ি ভুঁড়ি বের করে তারপর আমি স্কিন সমেত কিন্তু নেব। ডিমওয়ালা মুরগি কিন্তু স্কিন সহকারে নিতে হয়, নিলে স্বাদটা, রান্নাটা করলে স্বাদ দ্বিগুণ হয়। তো ভালোভাবে প্রসেসিং করে নিয়ে আমি আমার পছন্দ শেপে কাট করে নিয়েছি। মিডিয়ামের চাইতে কিছুটা বড় করে কাট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ শেপে কাট করতে পারেন। আর ডিম আরও এর ভেতরে ছিল, এটা আমার পালিত দেশি মুরগি, তো সেটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মেইন রোডে কিন্তু আমার বাসা, সেজন্য কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে ডিম ভেতরে ভেঙে গিয়েছিল, আরও ডিম ছিল। তো পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এবার একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। ম্যারিনেশন করে নেওয়ার জন্য হাফ টিস্পুন পরিমাণ করে দিয়েছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে গামাখা করে নিচ্ছি। হাতে সময় থাকলে কিন্তু আমরা বিশ থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে দেব, তাহলে কিন্তু ভেতরে মশলাগুলো ঢুকবে, খেতেও সুস্বাদু হয়, রান্নাটাও দুর্দান্ত হয়। তো এইবার কিন্তু চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সয়াবিন তেল ঢেলে দিয়েছি। এখানে মিডিয়াম সাইজে ছয়টা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়ে ঢেলে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে গরম মশলা ও গোলমরিচ দিয়ে দিলাম, তিনটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এক সুন্দর সুঘ্রাণ আসার আগ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল বর্ণ করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু নরম হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম ম্যারিনেশন করা সমস্ত চিকেনটুকু দিয়ে একটু ভেজে নেব দুই থেকে তিন মিনিট। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এখন দিয়ে দিলাম এখানে বড় আকারের দুটো পেঁয়াজের পেস্ট, এটা দিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়। তো দিয়ে আবারও কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট ভেজে নেওয়ার পর ঢেকে দিয়েছি আবারও তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখুন অনেকটা চিকেন থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এবার আবারও কিন্তু আমরা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব আর লক্ষ্য রাখবো যেন পোড়া লেগে না যায়। একটু ধৈর্য সহকারে কিন্তু রান্নাটা করলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়। অন্য অন্য চিকেনের চাইতে এই রান্নাটা কিন্তু ভিন্নতা আছে। এইবার দিয়ে দিলাম উঁচু উঁচু করে দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ কিউব করা পাকা টমেটো, এটা ফ্রোজেন করা ছিল। এখন দিয়ে দিয়েছি এখানে খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়া ডুমো করা আলু। আলুটা আমি পছন্দ করি সেজন্যই দিয়ে দিয়েছি, বাচ্চারা অনেক পছন্দ করে, আপনারা যদি এটা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে মশলা, হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে গামাখা করে নেব। তো আমি কিন্তু এখানে জিরা গুঁড়োটা পরে ব্যবহার করছি, এই যে এখন দিয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো, এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে না দিলেও চলবে। দিয়ে সমস্ত মশলাগুলো গা মাখা করে নিয়েছি আলু ও চিকেনের সঙ্গে। গা মাখা করে নিয়ে আবারও চুলার আগুনটা কমিয়ে রেখে ঢেকে জাল করে নিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে টমেটো, আদা রসুনের পেস্ট দেওয়ার পর আরও কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই পানিটা দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি, আপনারা লক্ষ্য করছেন। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সবসময় বলে দিই, যে কোনো রান্না করেন না কেন একটু ধৈর্য সহকারে যদি কষিয়ে নেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়। আমরা সাধারণ একটা রান্নাকে অসাধারণে পরিণত করতে পারি একটু ধৈর্য সহকারে যদি রান্না করি। তো ভালোভাবে কষানো হয়ে যাবার পর এখন দিয়ে দিলাম এখানে কিছু কাঁচামরিচ আর ডিম ও কলিজাটুকু। এগুলো যদি আগে দিতাম তাহলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যেত। আর আমি সবসময় বেশিরভাগ সময়ই কাঁচামরিচটা পরে দিতে চেষ্টা করি। এবার ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পোড়া লেগে যায়নি এবং কোনো প্রকার পানি নেই, তেলটা রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমরা বুঝে নিতে পারি যে পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমরা বলক আসা ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই আমরা গরম পানি দিতে চেষ্টা করব। গরম পানি দিয়ে ভালোভাবে আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। দেশি চিকেন বলে কথা, একটু সময় লাগে সেদ্ধ হতে। ব্রয়লার মুরগিতে এত পানি দিতে হয় না, আর এতক্ষণ কষানোরও প্রয়োজন হয় না। তো একটু পানিটা দিয়ে আমরা এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু দেখিয়ে দিলাম, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমরা একটু টালা জিরার গুঁড়ো দিয়ে দেব। চুলার আগুন বন্ধ করার পাঁচ মিনিট আগে টালা জিরার গুঁড়োটা দিয়ে চুলার আগুনটা বন্ধ করে দেব। প্রিয় বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ টালা জিরার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর ঢাকনা সরি চুলার আগুন বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল এই ডিমওয়ালা দেশি মুরগির পাতলা লাল ঝোল বা ঝাল ঝোল যাই বলুন না কেন, খেতে দুর্দান্ত হয়। আর এত সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কতটা যত্ন নিয়ে রান্নাটা করেছি, এটা কতটা টেস্টি হতে পারে এটা আপনারাই বলে যাবেন। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকে সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর শেষের দিকে আমি একটু আমার বাচ্চাকে কামড় দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টলি কুক হয়েছিল চিকেনটা। এটা রুটি, পরোটা, গরম ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও আমরা সার্ভ করতে পারি। আশা করি ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা ছিলেন, আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।